আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টাকে ছয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি। জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই গণভোটের প্রস্তাব করা হয়েছে সালাউদ্দিন। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ঋণের টাকা ছাড়বে না আইএমএফ। এআইর অপব্যবহার রোধে সেন্ট্রাল সেল করা হবে সিইসি। বিমানবন্দরের কুরিয়ার সেকশন থেকে আগুনের সূত্রপাত বেবিচক। নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছয় নেতাকর্মী গ্রেফতার। আমরণ অনশনে অসুস্থ হয়ে পড়েছেন ছয় শিক্ষক। কিশোরীকে রেস্তোরাঁয় তুলে নিয়ে ধর্ষণ, চিৎকার আড়াল করতে সাউন্ড বক্সে গান। ফেনীতে জামায়াত বিএনপির সংঘর্ষে আহত পনেরো। প্রশাসনের নয় সচিবকে বাধ্যতামূলক অবসর। পাসপোর্ট সূচক নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে কিছু গণমাধ্যম, বাংলা ফ্যাক্ট। বিদেশ থেকে যতটুকু স্বর্ণ আনলে দিতে হবে না শুল্ক। মসজিদের অজুখানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত বিশ, গ্রেফতার চার। এবং গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলের হামলা অব্যাহতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই মাসে ঘটে যাওয়া সামরিক অভ্যুত্থান এবং বিগত পনেরো বছরে বাংলাদেশে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জবাবদিহি নিশ্চিত করতে দেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। রোববার যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রভাবশালী মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W তাদের ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করে। চিঠিটি দিয়েছে এইচ আর ডব্লিউ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা Committee to Protect Journalist C P J, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোটের প্রস্তাব করেছে বিএনপি। তিনি বলেন, জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, এটি একটি ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতা দলিলও বলা যেতে পারে। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক লাইভে যুক্ত হয়ে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় সালাউদ্দিন বলেন, যে কোনো জাতীয় ইস্যুতে জনসম্মতি আদায়ের জন্য সংবিধানে গণভোট আয়োজনে কোনো বাধা নেই। সরকার যদি গণভোট আয়োজন করতে চায় তাহলে নির্বাচন কমিশন প্রয়োজনীয় আইন সংশোধন করে সেটি সম্পন্ন করতে পারে।
নির্বাচনের আগে বাংলাদেশকে আর কোনো ঋণ কিস্তি দিচ্ছে না আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি জানিয়ে দিয়েছে, ষষ্ঠ কিস্তির প্রায় আশি কোটি ডলার ছাড় করতে হলে নতুন সরকার গঠনের পর তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে সংস্কার কর্মসূচি চালিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। সম্প্রতি ওয়াশিংটনে আইএমএফ ও বিশ্ব ব্যাংকের বার্ষিক সভার সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সঙ্গে এক বৈঠকে এই বার্তা দেয় সংস্থাটি। গভর্নর জানিয়েছেন, চলতি ডিসেম্বরে ঋণের কিস্তি ছাড় হওয়ার কথা থাকলেও নির্বাচন পূর্ব সময় আইএমএফ তা দিতে রাজি নয়। তবে গভর্নরের মতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পরিস্থিতি স্থিতিশীল, ডলারের বাজারও নিয়ন্ত্রণে। আইএমএফ এর সহায়তা গুরুত্বপূর্ণ হলেও তাদের অর্থ ছাড় দেশ চলবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, জাতীয় নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর অপব্যবহার ও অপতথ্য মোকাবিলায় কর্মপন্থা নির্ধারণ করে সমন্বিত সেল করা হবে বলে। মঙ্গলবার সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই আয়োজিত এক কর্মশালায় এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, এআইয়ের অপব্যবহার বৈশ্বিক সমস্যা, বাংলাদেশেও নির্বাচনে এআইয়ের অপব্যবহার রোধে অনেক দিন ধরে কাজ করছে কমিশন। ভোটের সময় অপতথ্য রোধে সবাইকে সোচ্চার থাকতে হবে। বাংলাদেশি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique বলেছেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ফ্লিটে আগুনের সূত্রপাত ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকে হয়েছে বলে মনে হচ্ছে। বিষয়টি আমরা নিশ্চিত নই, প্রাথমিকভাবে এমনটি ধারণা করা হচ্ছে। অনেকগুলো সংস্থা বিষয়টি নিয়ে কাজ করছে, তাদের তদন্ত শেষে আগুনের প্রকৃত ও সুনিশ্চিত কারণ জানা যাবে। মঙ্গলবার বেলা এগারোটায় বেবিচক সদর দপ্তরে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, আগুনের সময় পনেরোটি ফ্লাইট ভিন্ন ভিন্ন রুটে পাঠানো হয়েছে। আর এ সময় বিমান চলাচল বন্ধ থাকায় যত যাত্রী আটকে পড়েছিলেন তাদের পরদিন বিকেল চারটার মধ্যে নির্ধারিত গন্তব্যে পাঠানো হয়েছে। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ছয় নেতাকর্মী গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার সকালে ডিএমপির উপপরিচালক মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ছয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। বিশ শতাংশ বাড়ি ভাতা প্রদান সহ তিন দফা দাবিতে অনশন কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। এই দাবিগুলোর মধ্যে অন্যতম হলো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করা। অনশন চলাকালে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সহ অন্তত ছয় জন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। মঙ্গলবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আদনান হাবিবুর রহমান।
সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় এক মাদ্রাসা ছাত্রীকে জোরপূর্বক রেস্তোরাঁয় নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। রোববার সকালে মাদ্রাসা থেকে কলম কিনতে বের হলে নাইম হোসেন নামে এক যুবক তাকে সিএনজিতে তুলে নেয়। পরে তাকে কামারখন্দ সেন্ট্রাল পার্ক এলাকার একটি রেস্তোরাঁয় নিয়ে যায়। সেখানে ওই কিশোরীকে ধর্ষণ করা হয় এবং তার কান্নার আওয়াজ যাতে বাহিরে না আসে সেজন্য ভেতরে উচ্চ শব্দে সাউন্ড বক্সে গান বাজানো হয়, যাতে কেউ কিছু বুঝতে না পারে। পরবর্তীতে মেয়েটিকে অসুস্থ অবস্থায় সিরাজগঞ্জ কমিউনিটি ক্লিনিকে পাওয়া যায় এবং পরে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তাকে জোরপূর্বক নির্যাতনের প্রমাণ মিলেছে। ঘটনার পর মেয়েটির মা নাইম হোসেন সহ ছয় জনের বিরুদ্ধে কামারখন্দ থানায় মামলা করেন। পুলিশ দুইজনকে আটক করেছে এবং আলামত সংগ্রহের জন্য সংশ্লিষ্ট রেস্তোরাঁটি সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। কামারখন্দ থানার ওসি আব্দুল লতিফ জানান, মামলাটি গুরুতর গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। ফেনী সদর উপজেলার ফাজিলপুরে জামায়াত ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার রাতে ইউনিয়নের আল আমিন মার্কেট সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন ফাজিলপুর ইউনিয়ন শিবিরের সভাপতি আরমান হোসেন, ইউনিয়ন শিবিরের এক নম্বর ওয়ার্ড সভাপতি নাজমুল হাসান, ফাজিলপুর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি সোহরাব হাসান, নয় নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি জিয়াউর রহমান, ইউনিয়ন শিবিরের প্রকাশনা সম্পাদক শারাফাতুল্লাহ, শিবিরের ইউনিয়ন সেক্রেটারি মেহেদী হাসান। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ফাজিলপুর ইউনিয়নে আল আমিন মার্কেট সংলগ্ন একটি বাড়িতে মহিলা জামায়াতের তালিম কর্মসূচি স্থলে যান সদর উপজেলা যুবদলের সদস্য কামরুল সহ কয়েকজন নেতাকর্মী। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জামায়াত এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। পরে উভয় পক্ষ স্থানীয়ভাবে বসে বিষয়টি সমাধানের চেষ্টা করে। সরকার প্রশাসনের নয় জন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। সোমবার রাত আটটার পর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা নয়টি পৃথক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। অবসরে যাওয়া কর্মকর্তারা হলেন সিনিয়র সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন, মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ শামসুল আরেফিন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আজিজুর রহমান, মোহাম্মদ নুরুল আলম, doctor Farid Uddin Ahmad, doctor A K M Motiur Rahman ও শফিউল আজিম। এরা সবাই দীর্ঘদিন ধরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। প্রজ্ঞাপনে বলা হয়, তাদের চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হয়েছে এবং সরকার জনস্বার্থে তাদের অবসর প্রয়োজন বলে মনে করছেন। সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার অধীনে তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বিধি অনুযায়ী অবসর সংক্রান্ত সব সুবিধা পাবেন।
বৈশ্বিক পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান নিয়ে কিছু গণমাধ্যমে ভুল তথ্য ও বিভ্রান্তিকর উপস্থাপন করা হয়েছে বলে জানিয়েছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. Bangla fact জানায়, যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক সংস্থা হেনলি অ্যান্ড পার্টনার্স কর্তৃক প্রকাশিত অক্টোবর দু হাজার পঁচিশের সর্বশেষ বৈশ্বিক পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশোতম। এই সূচকটি একশো নিরানব্বইটি দেশ ও অঞ্চল বিবেচনায় তৈরি করা হয়েছে। তবে দেশের বেশ কিছু গণমাধ্যমে এই সংখ্যা ভুলভাবে মাত্র একশো ছয়টি দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে, যা পাঠকদের বিভ্রান্ত করতে পারে। এছাড়া দুটি জাতীয় পত্রিকা ভুলভাবে তথ্য উপস্থাপন করে মিসফ্রেমিং নেতিবাচক মনোভাব সৃষ্টি করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। বিশ্ববাজারে ওঠানামা করলেও দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েই চলছে। বর্তমানে এক ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকার বেশি। সোমবার ভরি প্রতি বিক্রি হয়েছে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকায়। এর আগের দিন ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এ অবস্থায় বিদেশ থেকে স্বর্ণ আনার বিধি জানা জরুরি। নতুন অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী বিদেশ থেকে দেশে ফেরা যাত্রী বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম, যা প্রায় আট ভরি দশ আনা পর্যন্ত সোনার গহনা শুল্কমুক্তভাবে আনতে পারবেন। রূপার ক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে দুইশো গ্রাম, তবে একই ধরনের গহনা বারোটির বেশি আনা যাবে না। এছাড়া বছরে একবার দশ তোলা ওজনের একটি সোনার বার আনতে পারবেন, যার জন্য প্রতি তোলায় শুল্ক দিতে হবে পাঁচ হাজার টাকা। নির্ধারিত সীমার মধ্যে থাকলে ব্যাগেজ ঘোষণা ফর্ম পূরণের প্রয়োজন নেই। সীমার অতিরিক্ত হলে শুল্ক দিয়ে তা আনতে হবে। শুল্কমুক্ত পণ্য থাকলে যাত্রীরা বিমানবন্দরের গ্রিন চ্যানেল ব্যবহার করে সরাসরি বের হতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কায়মপুর ইউনিয়নের জগন্নাথপুর গ্রামে মসজিদের অজুখানা নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন। গুরুতর আহত বারো জনকে প্রথমে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখান থেকে ছয় জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার বিকেলে উপজেলার কায়মপুর ইউনিয়নের জগন্নাথপুর পূর্বপাড়া জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। গাজায় যুদ্ধবিরতির মধ্যেও বিমান হামলা এবং গুলি বর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েল। এর ফলে হামাসের সাথে তাদের ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। মার্কিন দূতেরা চুক্তিটি আবার সঠিক পথে ফিরিয়ে আনার জন্য কূটনীতি জোরদার করছেন। খবর আল জাজিরার। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, পূর্ব গাজা শহরের তুফাহ পাড়ার পূর্বে আল শাফ এলাকায় নিজেদের বাড়িঘর পরিদর্শন করতে ফিরে আসার সময় দুটি পৃথক ইসরায়েলি হামলায় চারজন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা তথাকথিত হলুদ সীমানা রেখা অতিক্রমকারী এবং তুফা সংলগ্ন সুজাইয়া পাড়ায় সৈন্যদের কাছে আসা জঙ্গিদের উপর গুলি চালিয়েছে এবং ইসরায়েলি সৈন্যদের জন্য হুমকি তৈরি করেছে।
আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।